নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত।
হ্যালো,
এই মুহূর্তে আমি জব্বার আলী রয়েছি সুজালি অঞ্চলের কালুঘাটে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের 26তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং নববর্ষ উপলক্ষে কিন্তু একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সমস্ত যাই হোক, আজকের আমাদের এই প্রোগ্রামের আয়োজক, যার ডাকে আমরা আজকে উপস্থিত হয়েছি, আমাদের সকলের প্রিয় সাত্তার সাহেবকে বরণ করে নিচ্ছেন নিসারুল হক সাহেব
যে অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জাকির হোসেন, উপস্থিত হয়েছেন এলাকার সিনিয়র নেতা ইদ্রিস আলম থেকে শুরু করে ব্লক সভাপতি নুরুল আজম, এই অঞ্চলের অঞ্চল সভাপতি মঈনুদ্দিন রয়েছেন, জেলা পরিষদ সদস্য জাহেদুল রহমান থেকে শুরু করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লক।
রাজা ইকুয়াল এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য জিয়ারুল ভাই এবং মকিম আক্তার সিরাজুল গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আছেন ফারাজ জব্বার ভাই, কামারগঞ্জের আমাদের ফাতরা মুক্তার ভাই এবং যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের মকবুল চা এবং আছেন আমাদের চৈতু ভাই এবং শরীফুল চা, আমাদের ডাক্তার হাসিনুল চা, সমস্ত গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা যারা আছেন সবাইকে এক এক করে আমাদের এই যুব ছেলেরা সবাই বরণ করে নিচ্ছেন। আমাদের মধ্যে নিহার আলম সাহেব বরণ করে নেবেন, আমাদের সাজ্জাদ, আমাদের জাহাঙ্গীর, আমাদের জয়নাল, এদের সবাইকে বরণ করে নিচ্ছেন।
এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন সুজালি অঞ্চলে ঠিক নববর্ষ শুরু হওয়ার প্রাককালেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব 26তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ এখানে সমবেত হয়েছেন। এবং
অপারেটর জেনারেটর আপনাকে খুঁজতেছি করার জন্য যে আপনাদের কাছে এই শীতের রাতে ছুটে এসেছেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, সকলের জনপ্রিয় নেতা। আমি অনুরোধ করছি জাকির উদ্দিন সাহেবকে, জাকির সাহেবকে ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে এই কালচার অনুষ্ঠানে কিছু আমাদের বক্তব্য রাখার জন্য। এখন বক্তব্য রাখছেন ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন মহাশয়।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। 2023 পার করে আমরা 2024-এ পা রেখেছি।
বক্তব্যটা রেকর্ড কর,
আজকের এই অনুষ্ঠান নতুন বছরকে
হ্যাঁ লাইভ করো।
স্বাগত করার জন্য, নতুন বছরের আগমনের জন্য মইনুদ্দিন সাহেব সহ জাহিদুর রহমানের নেতৃত্বে আজকে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটা কালচারাল অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন আপনারা, তার জন্য আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার আগে আমি সুজালির মানুষকে, সুজালির আপামর জনসাধারণকে 2023-এ পঞ্চায়েত নির্বাচনে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে, অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে, অনেক সমস্যার মধ্যে দিয়েও আপনারা 4 নম্বর জেলা পরিষদ আসনে আমরা দলের পক্ষ থেকে যাকে প্রার্থী করেছিলাম মৌসুমী খাতুন, যার প্রতিনিধি জাহিদুর রহমান, আপনারা সুজালির মানুষ যেভাবে সমর্থন করেছেন, আমরা এত সমর্থন আশা করিনি। আপনাদের হয়তো 2023-এর নির্বাচনে ইচ্ছা থাকলেও আমাদের সাথে থাকতে পারেননি। যাদের ইচ্ছা ছিল সাথে থাকবো, যাদের হয়তো মন চাইছিল যে তৃণমূলের জোড়া ফুলের থেকে দূরে যাতে না থাকি, কিন্তু তিনি তখনকার পরিস্থিতির কারণে সেদিন সাথে থাকতে পারেননি। পরবর্তীকালে তারা তাদের ভুল বুঝতে পেরে আজকে আমাদের সঙ্গে সামিল যারা হয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ, স্বাগতম জানাচ্ছি যে আপনারা নিজের ভুল সংশোধন। জাহিদুর রহমানের নেতৃত্বে আমি সেদিন ব্লক তৃণমূলের সভা হয়েছিল, সেই সভায় আমি ঘোষণা করেছি যে আমাদের বর্তমানে দলের পক্ষ থেকে নেতৃত্ব দেবেন এখানে আমার ব্লক তৃণমূলের সহসভাপতি ভাইস প্রেসিডেন্ট কামাল উদ্দিন আছেন, এখানে মইনুদ্দিন সাহেবকে আমি কনভেনার নিযুক্ত করেছি, এখানে আব্দুল সত্তার সাহেব আছেন, আরো যারা নেতৃত্বে আছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছেন সবাই, আপনারা জাহিদুর রহমানের নেতৃত্বে তার পরামর্শে আগামী দিনে দলটাকে, তৃণমূলটাকে সুন্দরভাবে করুন এবং সুজালিতে এমন একটা পরিবেশ তৈরি করুন যেটা আমরা বুঝাতে পারি জেলার মানচিত্রে যে সুজালি আমাদের একটা দৃষ্টান্তমূলক পঞ্চায়েত, যে পঞ্চায়েতে তৃণমূল দল ছাড়া অন্য কোনো দলের কোনো জায়গা নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেন, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্ষমতা এসেছেন এটা আপনারা সবাই জানেন। এই দলটার জন্ম 1998 সালের 1 জানুয়ারি। আমরা আজ থেকে 4 দিন আগে আমরা আমাদের দলের জন্মদিনটা পালন করলাম। দলের জন্মলগ্ন থেকে এখানেও একজন ব্যক্তি বসে আছেন যিনি তৃণমূলটা জন্মলগ্ন থেকে করছিলেন, সম্মানীয় ইদ্রিস সাহেব। তো আপনারা সবাই জানেন তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন, অপশাসনের বিরুদ্ধে লড়াই সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় করে বাংলার মানুষকে গণতন্ত্র ফিরিয়ে তার বদলা নেব।
আমি লাইভে আছি দাদা, পরে কথা বলবো। হ্যাঁ, পরে লাইভে।
তৃণমূল বদলার রাজনীতিতে বিশ্বাস করে না, তৃণমূল ভালোবাসার রাজনীতিতে বিশ্বাস করে, তৃণমূল উন্নয়নের রাজনীতিতে বিশ্বাস করে। তাই আগামী দিন আপনাদেরকে উন্নয়ন করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। 2024 আসছে, আমরা ইসলামপুর ব্লক হলেও সুজালি এবং গোবিন্দপুর দার্জিলিং লোকসভায় পড়ছে। 2024-এ আমাদের মূল লড়াই 42-এ 42টা আসন আমাদের জিততে হবে। কারণ এই লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় দেশের জন্য লড়ছেন, এই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের যে বর্তমান ধর্মের নামে ভেদাভেদের রাজনীতি, এই রাজনীতিকে ধ্বংস করার জন্য লড়ছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছেন 2024-এ ইন্ডিয়া জোট তৈরি করে বিজেপিকে পরাস্ত করে দেশে একটা মানুষের সরকার তৈরি করতে হবে। এই লড়াইয়ে আমাদের সবাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে হবে। আজকে দেশের গণতন্ত্র আক্রান্ত, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে আমরা বাংলার মানুষ খাদ্য সাথী পাচ্ছি, সবুজ সাথী পাচ্ছি, সমব্যথী পাচ্ছি, আমরা কন্যাশ্রী পাচ্ছি, রূপশ্রী পাচ্ছি। আর অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি আছে সেখানে দলিতদের অত্যাচার, হিন্দু মুসলমানের লড়াই, ধর্মের নামে বিভাজন। আজকে দেশটার নাজেহাল অবস্থা, আমরা বাংলাদেশের পিছনে চলে গেছি, আর্থিকভাবে দেউলিয়া হয়ে গেছে এই দেশ। তাই এই দেশকে আবার গৌরবময় ঘরেই ভালো কাটুক, সবারই ঘরে শান্তি আসুক, সবাই আনন্দে থাকুন, এই আশা আজ আহ্বান রেখে আজকের এই সবাই সবাই আনন্দ করবেন। এটা আনন্দ, এই আনন্দে সামিল হয়ে পরিবেশকে শান্ত এবং সুষ্ঠুভাবে শেষ অবধি রাখবেন, এই আশা আপনাদের কাছে আমি রাখবো। সবাই ভালো থাকবেন, সব সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের ব্লক সভাপতিকে। আমি ভুলে গেছিলাম আমাদের আলিমুদ্দিন, আমাদের প্রাক্তন প্রধান মঞ্জুরা, বর্তমানে গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রতিনিধি আলিমুদ্দিন, গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ এবং দাইমুল ভাই, লতিউল ভাই, সমস্ত যারা গ্রাম পঞ্চায়েতে আসছেন যাদের আমি দেখতে তাদের বললাম আমরা অনুষ্ঠান শুরু করতে চলেছি, তাই অতিথিদের আমাদের বরণ হয়ে গেছে, আমরা এর মাঝে নিচে চলে যাচ্ছি, সেখানে আমরা টিফিন করে আমাদের যা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখান থেকেই শুরু করছি।
বক্তব্য নিয়ে নিতে পারো, এদিকে এদিক দিয়ে আসতে পারো, এখানে দাঁড়াও, এখানে নিয়ে নে।
যাই হোক, আমাদের এই অনুষ্ঠানের যে গেস্টদের বরণ করার পালা সেটা কিন্তু সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়ে গেছে।
আমি তো অ্যাঙ্কার হিসাবে এসেছি এখানে, নিউজ দেখছি, নিয়ে নে।
আমি চাইবো আমাদের সমস্ত গেস্টদের জন্য একবার জোরে হাততালি হওয়া উচিত। সমস্ত গেস্টদের জন্য এখানে জোরে হাততালি হওয়া উচিত। তারা কিন্তু তাদের মূল্যবান সময়টুকু দিয়েছেন।
অ্যাঙ্কার হিসাবে এসেছি।
আর দেরি নয়, আর দেরি নয়, আর দেরি নয়, শুরু হতে চলেছে আমাদের এই মিউজিক্যাল নাইট। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন,
ধরো ধরো তাড়াতাড়ি ধর।
সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যেই।
এক মিনিট টাইম দিবেন স্যার। বলছিলাম আজকে কালুঘাটে যেটা খবরে সবসময় শিরোনামে থাকে, আজকেও শিরোনামে, কারণ এত সুন্দর একটা আয়োজক করেছেন, কি বলবেন এটা যদি একটু বিস্তারিত জানাতেন আর কি।
ভাই, একটু মনে কর
পুরাতন বৎসরকে বিদায়, নতুন বৎসরের আগমনে সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছেন তাদের উদ্যোগে এই অঞ্চলের তৃণমূল কর্মীরা জাহেদুল রহমানের নেতৃত্বে কামাল সাহেব আমাদের ব্লক তৃণমূলের সহসভাপতি সহ মঈনুদ্দিন, তারপরে আমাদের সাত্তার ভাই সহ যারা গ্রাম পঞ্চায়েতের এখানে নির্বাচিত সদস্যরা আছেন সবাই মিলে আজকে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছেন। নতুন বৎসরে আনন্দের সহিত সবাই যাতে কাটাতে পারে, নতুন বছরের সূচনাটা আনন্দের সহিত যাতে হয় সেই জন্য একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছেন খুব ভালো পরিবেশের মধ্য দিয়ে। আজকে তাদের নিমন্ত্রণে এখানে আমি এসেছিলাম এবং আমি খুব আশাবাদী যে আগামী দিনে সুজালি অঞ্চল এই অনুষ্ঠানের মধ্য দিয়ে একটা শান্তির বার্তা, একটা আনন্দের বার্তা নিয়ে সুজালি অঞ্চলের ঘরে ঘরে উন্নয়নের যে জোয়ার বাংলায় চলছে সেই উন্নয়নের জোয়ার সুজালির মানুষও আগামী দিনে পাবে এবং যে কাজগুলো হওয়া দরকার ছিল বিগত দিনে হয়তো এখনও হয়নি, সেই কাজগুলো আমরা আগামী দিনে করব। আমাদের জেলা পরিষদ ক্ষমতায় আছি আমরা, আমাদের এখানে মৌসুমী খাতুন জিতেছেন, আমাদের তার প্রতিনিধি জাহিদুর রহমান আছেন, তাই তিনি অক্লান্ত পরিশ্রমও করছেন। আমার আশা আছে যে আগামী দিন এখানে তৃণমূল ছাড়া তো অন্য কোনো দল নেই, তাই আমাদের দায়িত্ব আছে এই এলাকার উন্নয়ন করা। আমরা দায়বদ্ধ এই এলাকার উন্নয়ন করতে এবং সেই দায়িত্ব ঘাড়ে নিয়ে আগামী দিনে আমরা সেই উন্নয়নগুলো করব যে উন্নয়ন এই এলাকার জন্য প্রয়োজন আছে।
আপনি বক্তব্যের মাধ্যমে বললেন যে সেই এই মঞ্চের যে থাকার কথা সে নাই, সে বলতে কাকে বোঝান?
এই মঞ্চে যে থাকার কথা সে নাই মানে
বলছে যারা এটা বলে বিষয় হচ্ছে আপনি বলছিলেন যে যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল, যারা তৃণমূলের সঙ্গে মনে প্রাণে একসময় থাকতে চাইছিলেন তারা সে সময় থাকতে পারে
2000 পঞ্চায়েত নির্বাচনটা আমাদের জন্য খুব চ্যালেঞ্জের ছিল, কারণ এই 4 নম্বর জেলা পরিষদটার দিকে আমরা যারা তৃণমূলের নেতৃত্ব জেলা থেকে শুরু করে রাজ্য অবধি সবারই নজর ছিল। আপনারাও সবাই জানেন যে এখানে যাদের আমাদের সঙ্গে থাকার কথা, যারা সহযোদ্ধা হয়ে লড়াই করার কথা, লড়াইয়ের ময়দান থেকে তারা কিন্তু সরে গেছিলেন। অনেক প্রতিকূল পরিস্থিতি হয়েছিল, সেই কারণে অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা আমাদের সাথে দাঁড়াতে পারেননি।
থাকলেও
তারপরেও সুজালির মানুষ যে এত আমাদেরকে সমর্থন পাওনা, তাই আমি নতমস্তকে সুজালির মানুষকে আজকে এই মঞ্চের মাধ্যমে আমি তাদের কুর্নিশ স্যালুট জানালাম যে আগে আপনারা যে সমর্থন আপনারা করেছেন এত পরিস্থিতির মধ্যে দিয়ে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদের সহিত আমি কুর্নিশ সালাম নমস্কার জানাচ্ছি।
বলছি 2024-এর লোকসভা নির্বাচন একদম দোরগোড়ায়। এই মুহূর্তে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস এবং গোটা মাস জুড়ে একাধিক কর্মসূচি, এই যে মিউজিক্যাল ট্রুপ বা অনুষ্ঠান করা এবং বিশেষ করে সুজালির মতো চ্যালেঞ্জিং জায়গায় এ ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে মানুষকে সমবেত করা, এটাকে তৃণমূল নেতৃত্ব বা বলা চলে জাকির হোসেনের জনসংযোগ?
না না, তৃণমূল দলেরই জনসভা। আমাদের কর্মীরা 365 দিন 24 ঘন্টা মানুষের থাকে। যারা তৃণমূলের ঝান্ডাটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে, তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে মানুষের সাথে থাকা। এবং আমি শুধু না, আমার প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটা নেতৃত্ব, আমরা সবসময় মানুষের সাথে থাকি। আমরা তো অন্য দলের মতো না, মাটির সঙ্গে থাকার দল, আমরা সবসময় মাটির সঙ্গে আছি।
একটা প্রশ্ন যে বলছিলাম, সামনে লোকসভা ভোট যেটা বললেন, সেই লোকসভা ভোটের আগে সুজালি অঞ্চলে কি কিছু যেটা বারবার দেখা যাচ্ছে খবরের শিরোনামে থাকে, সেটা কি কোনো রদবদল হতে পারে, এমন কোনো যদি জানাতেন আর কি।
না না, রদবদল তো আমি অলরেডি এখানকার যে অঞ্চল কমিটি সেটা ডিসলভ করে দিয়েছি, ভেঙে দিয়েছি।
বা
সারা ব্লকে একসঙ্গেই আমাদের অঞ্চলের নতুন যারা সভাপতি হবেন তাদের নাম ঘোষণা করা হবে। সময়ের অপেক্ষা করুন, সময় মতো সব জানতে পারবেন।
ধন্যবাদ।
জাহিদুল থেকে ধরে না বললাম, আপনাকে নেতৃত্ব দিতে বলা হয়েছে মহিনুদ্দিনকে হচ্ছে অঞ্চল কনভেনার করে এই মুহূর্তে।
দেখেন, আমার অভিভাবক দাদা জাকির হোসেন ব্লক প্রেসিডেন্ট, উনি আমাকে নির্দেশ দিয়েছে সুজালির মানুষ আমাদের দু হাত দিয়ে 2023 পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের আশীর্বাদ করেছেন। তো আমরা কোনো প্রোগ্রাম করতে পারিনি। দাদা আজকে নিজেই এসে এই কালচার প্রোগ্রামের মাধ্যমে দিয়ে সুজালির মানুষকে অসংখ্য ধন্যবাদ দিতে এসছে যে সুজালির মানুষের কাছে যারা পার্টির যে আশা ছিল না, ব্লক প্রেসিডেন্ট যেভাবে আশা করেনি, ওর বেশি ফল দিয়েছে সুজালি মানুষ। দাদা আজকে নতুন বছরের জন্য বলতে আসছে, নতুন বছর সবাইকে শুভেচ্ছা দিতে আসছে। দলের পক্ষ থেকে আমরা সবাইকে নতুন বছর শুভেচ্ছা দিচ্ছি। আর আমি সুজালির মানুষকে একটা কথা বলতে চাই যে 2023 চলে গেছে, আপনারা পুরাতন সব কিছু ভুলে গিয়ে নতুন সুজালি অঞ্চলকে গঠন করুন, সবাইকে শান্তি ফিরিয়ে নিয়ে আসুন, এলাকার উন্নয়ন করুন, সবাই আমরা মিলেমিশে থাকতে পারি।
কামালদাকে ধরে না দিয়ে শেষ কর, প্রোগ্রাম শুরু।
ও বলছিলাম একটা বিষয় হচ্ছে, আপনারা সুজালিকে শান্তিপ্রিয় দেখতে চাইছিলেন, সেই শান্তিপ্রিয় অবস্থায় বর্তমানে দেখা যাচ্ছে, এবং ভবিষ্যতে আরও রাজনৈতিক কি পরিকল্পনা রয়েছে যেটা লোকসভা ভোটকে পাখির চোখ করে?
আপনাদের একটা কথা বলতে চাইছি যে জাকির সাহেব আমাদের দীর্ঘদিন ছোট থেকে আমাদের রাজনীতির সঙ্গে যুক্ত। ইনি কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট ছিলেন, তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট। ইনি যখন তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নেয় নূতন করে 2022-এর 14ই আগস্টে, তাই পরিপ্রেক্ষিতে সেটাই আমাদের 2023-এর চ্যালেঞ্জ ইলেকশন ছিল পঞ্চায়েত নির্বাচনে। আমরা জেলা সভাপতি কানাড়া আগরওয়ালের নেতৃত্বে, জাকির হোসেন সাহেবের নির্দেশে এবং নেতৃত্বে জাহেদুল সাহেবকে যখন প্রার্থী করা হলো এই এলাকায় মৌসুমী খাতুন, মানে জাহেদুল সাহেবের স্ত্রী যে প্রার্থী করা হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা ব্লক এবং জেলাকে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা সুজালি থেকে তৃণমূল কংগ্রেস একটা সাংগঠনিক দক্ষতার সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ব্যাপকভাবে সুজালির মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিয়ে আগামী দিনে এই এলাকার উন্নয়নের স্বার্থে জেলা পরিষদের মৌসুমী খাতুনকে জয়যুক্ত করে এই এলাকায় মানুষ পাঠিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের কিছু দলীয় কর্মসূচি থাকার জন্য আমরা এই এলাকার মানুষকে আমাদের দলের বার্তা এবং আনন্দ উৎসব দিতে পারিনি।